এই কোম্পানিতেগুলো যদি আপনি অ্যাজ এ লেবার হিসেবেও আসেন তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। কারণ এই কোম্পানিতে আসলে আপনাকে স্যালারি নিয়ে ভাবতে হবে না, আপনার ছুটি নিয়ে ভাবতে হবে না, আপনার থাকা নিয়ে ভাবতে হবে না। এই কোম্পানিগুলো সৌদি আরবের টপ ফাইভ কোম্পানি, যা সব কিছু লিগেল এবং কি সব কিছু ঠিকঠাক মতো দিয়ে থাকে লেবারদেরকে। আপনি কি জানেন সৌদি আরবের বিশাল ভবন, মেগা প্রজেক্ট আর মসজিদ নির্মাণের পেছনে কারা কাজ করে? চলুন জেনে নেই সৌদি আরবের শীর্ষ পাঁচ নির্মাণ কোম্পানির কথা, যারা বদলে দিয়েছে এই সৌদি আরবের অবকাঠামো। নাম্বার এক, উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত সৌদি বিন লাদেন গ্রুপ, সৌদি আরবের সবচেয়ে পুরনো এবং বৃহৎ নির্মাণ কোম্পানি। এই কোম্পানি মক্কার মসজিদ আল হারাম, মদিনার মসজিদে নববী এবং কিং আব্দুল আজিজ বিমানবন্দর সহ অসংখ্য ঐতিহাসিক প্রকল্পে কাজ করেছে। এই কোম্পানির শ্রমিক সংখ্যা দুই লাখ প্লাস রয়েছে। নাম্বার দুই, নেসমা অ্যান্ড পার্টনার্স। দ্বিতীয় অবস্থানে আছে নেসমা অ্যান্ড পার্টনার্স। উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান বর্তমান ভিশন দুই হাজার তিরিশ এর বড় বড় প্রজেক্ট যেমন নিয়ম সিটি, রিয়াদ মেট্রো ও আধুনিক হাসপাতাল নির্মাণে নেতৃত্ব দিচ্ছে। এই কোম্পানির কর্মসংস্থা প্রায় আটত্রিশ হাজার প্লাস। নাম্বার তিন, E I safe engineering. E I safe engineering উনিশশো পঁচাত্তর সালে যাত্রা শুরু করে। তারা আধুনিক হাসপাতাল, ফাইভ স্টার হোটেল, প্রতি বছর হাজারো বিদেশি কর্মী এই কোম্পানিতে কাজ শুরু করে। নাম্বার চার, উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত আল বাওয়ানি কাজ করছে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও গভর্নমেন্ট প্রজেক্টে। তাদের মোট কর্মী সংখ্যা আছে প্রায় বারো হাজার প্লাস। তারা সম্প্রতি রিয়াদ মেট্রোর সাথে কাজ করেছে। নাম্বার পাঁচ, উনিশশো সাতান্ন সালে এই কোম্পানিটির প্রতিষ্ঠা। তাদের বিশেষত্ব হলো সড়ক, সেতু ও ইউটিলিটি নির্মাণ। সরকারি ও আধা সরকারি সহ বহু প্রজেক্টে তারা যুক্ত রয়েছে। এই পাঁচটি কোম্পানি শুধু সৌদি আরব নয়, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্মাণে বিশাল ভূমিকা রাখছে। কোটি কোটি রিয়াল ইনভেস্টমেন্ট, হাজারো কর্মসংস্থান আর বিশ্বমানের স্থাপন, এটাই আজকের আধুনিক সৌদি আরবের রূপ। এই কোম্পানিতেগুলো যদি আপনি অ্যাজ এ লেবার হিসেবেও আসেন তাহলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। কারণ এই কোম্পানিতে আসলে আপনাকে স্যালারি নিয়ে ভাবতে হবে না, আপনার ছুটি নিয়ে ভাবতে হবে না, আপনার থাকা নিয়ে ভাবতে হবে না। এই কোম্পানিগুলো সৌদি আরবের টপ ফাইভ কোম্পানি, যা সব কিছু লিগেল এবং কি সব কিছু ঠিকঠাক মতো দিয়ে থাকে লেবারদেরকে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন। হ্যাঁ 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 এবার ঠিক আছে।